বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃ*্যু পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে প্রাণ গেল এক যুবকের। ঘটনাকে ঘিরে শুরু হয় এলাকায় ভাঙচুর, উত্তেজনা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পাণ্ডবেশ্বর থানার কুমারডিহি গ্রামে। জানা যায়, বৃহস্পতিবার আনুমানিক ভোরবেলা নাগাদ পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের রুইদাসপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হয় ওই গ্রামেরই বাউড়িপাড়ার যুবক বছর বাইশের পল্লব বাউড়ি নামে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। খবর দেওয়া হয় পাণ্ডবেশ্বর থানার পুলিশকে। পুলিশ খবর পেয়ে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। এদিকে বাড়ির লোককে না জানিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়ায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পল্লব বাউড়ি রুইদাসপাড়ার এক বিবাহিত মহিলার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। গতকাল অর্থাৎ বুধবার রাতে পল্লব সুযোগ বুঝে ওই মহিলার বাড়িতে ঢুকলে মহিলার স্বামী বিষয়টি নজরে আসতেই ওই যুবককে ঘরের মধ্যে আটক করে রাখে। কিছুক্ষণ পর ওই ঘর থেকে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সকাল দশটা নাগাদ বিষয়টি চাউর হতেই এলাকায় শুরু হয় উত্তেজনা। এমনকি বেশ কয়েকটি বাড়ি, দোকান ও সাইকেল মোটর সাইকেলে চলে ভাঙচুরের ঘটনা। পরিস্থিতি সামাল দিতে এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি, আর সেই ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ কয়েকজন পুলিশ কর্মী আহত হন বলে স্থানীয় সূত্রে খবর। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশও চালায় পাল্টা লাঠিচার্জ বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আশেপাশে থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। এখনও এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। তা
লোকাল মানুষকেও বারবার বোঝাচ্ছি, তো এখন অনেকজন বুঝেছে এই জিনিসটা। जो भी অভিযোগ আছে আমরা থানাতে কমপ্লেন্ট করে কেস করব, ইনভেস্টিগেশন হবে, তদন্ত হবে, সব একদম স্মুথলি হবে। সেটা আমি সব থানাতে গিয়ে বলবো আমরা, কিন্তু কোনো রকম উত্তেজনা এখন নেই হয়, এটা প্রথম জিনিস আমরা চাইছি। আর মানুষকে এটা বোঝাতে চাইছি প্রথমে যে এইসব উত্তেজনা করে কোনো লাভ নেই। আমরা তো সব রকম কমপ্লেন্ট নিচ্ছি, তো जो भी কমপ্লেন্ট আছে ওটা নিয়ে কেস হবে, ইনভেস্টিগেশন হবে।
স্যার, কতজন পুলিশ ইনজিওর্ড হয়েছে স্যার?
এখন চারজন ইনজার্ড হয়েছে।
আর স্যার, এখান থেকে যেটা অভিযোগ আসছে যে মানে যে যার বডি পাওয়া গেছে তাদের বাড়িতে না জানিয়ে নাকি পুলিশ নিয়ে গেছে বডি।
বডি রিকভারি করেছে পুলিশ, ফার্স্ট ইমিডিয়েটলি হসপিটালে পাঠানো হয়েছে, এটা প্রথম রেসপন্সিবিলিটি আছে, এটাই স্ট্যান্ডার্ড প্রোটোকল, এর ছাড়া অন্য কিছু হয়নি। আর বাকি जो भी আছে সব investigation protocol, proper protocol follow.
Pandabeswar থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.